আসলে আমার মায়ের আজকে স্বাদ, হ্যাঁ আমার আট প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
বাবা গো, খুব ভয়ঙ্কর ব্যাপার স্যাপার, ব্যাপারগুলো ভালো করে জানতে হবে তো নাকি? তো দিনকাল কেমন চলছে সবার? আশা করি সবাই আছো ভালো। তো গাইজ আজকে আবারও কথা বলবো ফুড ব্লগার্স আর দোকানদারদের নিয়ে। ফেসবুকে এদের দেখতে দেখতেই আমি পাগল হয়ে যাচ্ছি, যেমন ফুড ব্লগার্স তেমন তার দোকানদার। তো আজকে শুরু করবো দুই বোনের বিরিয়ানি দিয়ে। আমার বাড়ির কাছেই দোকান, বেশি দূরে না।
ভালো বিরিয়ানি খেতে হলে দুই বোনের বিরিয়ানির দোকানে আসতে হবে।
মা, দাদা বৌদির বিরিয়ানি খেতে তো ভুল করে ফেলেছি, ভালো বিরিয়ানি খেতে হলে এদের বিরিয়ানির দোকানে যেতে হবে। তো চলো যাওয়া যাক, আর বেশি না বকে ভাট, let start.
Chicken ওড়ে না, আলু ওড়ে না।
আচ্ছা আচ্ছা,
জায়গার জিনিস জায়গায় থাকে। বাবা মার্কেট করে, আমার বাবাই বলতে পারবে চন্দ্রমুখী না জ্যোতি আলু।
প্রথমেই দেখো এই ফুড ব্লগার্সদের, এই সমস্ত আলবাল ব্লগার্স কোথা থেকে উঠে আসে কে জানে, মানে এদের প্রশ্নগুলো দেখো।
আলু আবার লাফিয়ে চলে যাবে
না? আমরা ওইসব আলু আর ব্যবহার করি না, যে লাফিয়েই চলে গেল সেই আলু কিনবো কেন? এরকম কোশ্চেন তো কেউ করিনি, তোমরাই সেই করলে সেই জন্য।
আরে ব্লগ করতে গেছো, বিরিয়ানি নাও, বিরিয়ানি কেমন টেস্ট সেটা বলো, বিরিয়ানি কি ভালো খেতে নাকি খারাপ খেতে রিভিউ দাও তার। তা না ভুং ভাং যত প্রশ্ন যার কোনো মানে হয় না। আলু লাফিয়ে চলে যাবে, এ লাফিয়ে, এইগুলো কি?
আমার বাবার কোনো ছেলে নেই তো আমরা দুই বোন, তো সেই জন্যই বাবার পাশে দাঁড়ানোর জন্য।
তো এটাই হচ্ছে মেইন ব্যাপার, যেহেতু বাবার কোনো ছেলে নেই তাই কি করা যাবে, দুই বোন মিলে বিরিয়ানির দোকান সামলাচ্ছে।
ষাট টাকা।
ষাট টাকা হায়দ্রাবাদি,
মাত্র ষাট টাকা হায়দ্রাবাদি বিরিয়ানি।
যাই হোক, এখানে বিরিয়ানির দাম অনেকটাই কম। আমাদের কৃষ্ণনগরেও বেশ কিছু দোকান ছিল, রিসেন্টলি দুটো দোকান বন্ধ করে দিয়েছে, ওখানেও কম দামে বিরিয়ানি দিত, শুধু বিরিয়ানির মধ্যে কি সব মেশাতো।
বিরিয়ানির দোকানে হানা ফুড সেফটি দপ্তরের। কৃষ্ণনগরের বন্ধ দুটি বিরিয়ানির দোকান। কম দামে বিরিয়ানি খেতে ক্রেতারাও ভিড় জমাচ্ছিলেন, এবার সেখানে বন্ধ করা হলো দুটো বিরিয়ানির দোকান।
এই দোকানগুলোতে আমিও বিরিয়ানি খেয়েছি, ভাগ্যিস ভাগাড়ের মাংস ছিল না।
চিকেনটা ভালো চিকেন তো না অন্য কোনো মরা চিকেন বা কিছু?
কেউ যদি প্রমাণ করতে পারে আমরা তাকে আনলিমিটেড বিরিয়ানি, যত বিল করবে যত বিল করবে ততটাই।
জাস্ট আ জোক, ধরো সাপোজ প্রমাণ করে দিলাম, তারপরে ওই বিরিয়ানি আমি আনলিমিটেড খাবো কি করে? এনাদের কাছে বিরিয়ানি খেতে গেলে শুধু বিরিয়ানিই পাবে না, তার সাথে গান ফানও শুনতে পারো, মনোরঞ্জনেরও ব্যবস্থা রয়েছে। আরো ধরো যদি তোমাদের সময় খুব ভালো থাকে তাহলে গিয়ে দু একটা মুজরাও তোমরা দেখতে পাবে। তো এইগুলোর জন্য তোমরা বিরিয়ানি খেতে তো যেতেই পারো।
আসলে আমার মায়ের আজকে স্বাদ, হ্যাঁ আমার আট প্রায় সতেরো বছর বয়স, তো এখন মা প্রেগনেন্ট।
বলেন কি?
দেখো প্রথমেই বললো ছেলে নেই তো দুটোই মেয়ে, তো সেই জন্যই কাজ চলছে, যদি একটা ছেলে হয়।
भाई यहाँ पे क्या हो रहा है, भाई यहाँ पे क्या हो रहा है, भाई ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई।
তাহলে মায়ের স্বাদ হয়ে গেল।
আর সকালবেলা বোন প্রচন্ড বায়না করছিল, সেজন্য বোনের হাতে এই যে মেহেন্দি করে দিয়েছি।
আরে ওটা বাড়ি না প্রোডাকশন হাউস? মানে এই একটা বোন, এই একটা বোন, তুমি একটা, আবার ওদিকে একটা প্রোডাকশনের কাজ চলছে।
তোমরা তো সবকিছুই জানো আমার মার সম্পর্কে বা আমাদের সম্পর্কে বা সবকিছু সম্পর্কে। তোমাদের কাছে আমি কোনো কিছুই লোকাইনি যে আমার মা প্রেগনেন্ট ছিল, আমার মার ছেলে হয়েছে, সবকিছু তোমাদেরকে ডেফিনেটলি আমি বলে দিয়েছি।
তো ফাইনালি ঘরে একটা ছেলে আসলো, বাবার দুটোই মেয়ে ছিল, একটা ছেলে হয়ে গেল।
কেন এই জিনিসটা করার ইচ্ছা হলো যে মানে বিরিয়ানির দোকানে মা বাবার সঙ্গে থাকবো?
বাবার ছেলে নেই তো দুই বোন, সেই জন্য বাবার পাশে দাঁড়ানোর ইচ্ছে।
আর এই কথা বলতে হবে না, কারণ মিশন সাকসেসফুল।
কিছু অভিমান যায় না ভোলা।
আহ, কে মেরেছে আমার বোনটাকে, কে কষ্ট দিয়েছে, কে মন ভাঙলো এটুক বয়সে যে কান্নাকাটি শুরু করে দিয়েছে?
আহারে।
তো যাই হোক, কোনোদিন যদি ওইদিকে যাই তাহলে ট্রাই করে দেখবো। কিন্তু এই ব্লগার্সগুলো কি শোধরাবে? এরা ব্লগিং করতে যায় না ভাই, কন্ট্রোভার্সি করতে যায়। এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়।
তোমাদের কিন্তু নন্দিনী ইনভাইট করেছে, এই নিয়ে তুমি কি বলতে চাও?
নন্দিনীর হয়ে তুই সুপারিশ দেওয়ার কে বল? তুই নন্দিনী কে আগে তুই বল।
বলো এবার কে, মানে এরা কোন টাইপের কুত্তা ব্লগার্স?
এটা ভিডিওতেই বলেছে, আমার একটা
আমরা তো দেখিনি তো কোনোদিন। সেদিন উদ্বোধনের দিন তোরাই তো, তুই তো বলতিলি যে মুনমুনদি তোমাকে যেতে বলেছে, মুনমুনদি তোমাকে যেতে বলেছে। কই তোর ভিডিও তো বলিনি যে কালী দিকে আসতে বলবি, মিষ্টি দিদিকে আসতে বলবি, ভাও কথা বলবি না, কোনো দিদি কথা উঠবে না। তুই আমাকে যদি পছন্দ হয় আমাকে ভিডিও কর, নাহলে তোর ভিডিও করতে হবে না।
একবারে পরিষ্কার কথা ভাই, এই সমস্ত ব্লগার্সদের ঢুকতেই দেওয়া উচিত না। মানে সিম্পলি তুমি গেছো ফুড ব্লগিং করতে, তুমি ওখান থেকে খাবার নাও, সেটার রিভিউ দাও, তা না ওই দিদি কি বলেছে, ওই দিদি কি বলেছে, এনাকে বলার কি আছে, কে কোথায় কি বলেছে সেটা এনাকে বলার কি আছে। তুমি নিজের মতন যাও, নিজে ব্লগ করো, ফুডের রিভিউ দাও, ব্যাস that's it, হয়ে গেল। তা না, চুলকানি এক গাদা। ব্লগার্সগুলোর কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠো, তারপর এখানে ওখানে ঘুরে বেড়াও, দেখো কোথায় ফ্রিতে খেতে দেয়, ফ্রিতে খেতে না দিলে তাহলে ওই ক্যামেরা হাতে করে সারাদিন দাঁড়িয়ে থাকো, এই কাজ। এইবার দেখো একটা লেজেন্ড ব্লগার ইউটিউবে ভিডিও ছেড়ে ক্যাপশনে লিখেছে কি, মুনমুনদি আমাকে বিনা পয়সায় খেতেই দিল না, কি করব, পয়সা দিয়ে খেতে হলো। আহারে, ফ্রি খাওয়াটা হলো না।
বর্ধমান মানেই হচ্ছে হচ্ছে মুসুর রান্নাঘর, আর বর্ধমান মানে হচ্ছে মুনমুনদির কিচেন।
বাহ, বর্ধমান মানেই মুনমুনদির কিচেন, মানে বর্ধমানে আর কিছু নেই না? মানে বর্ধমানের ক্যাপিটাল কি মুনমুনদির কিচেন ঘোষণা করা হয়েছে?
গোটা ওয়েস্ট বেঙ্গল কাঁপাচ্ছি, বর্ধমান ভুল শুনেছো।
ঠিকই আছে, যেমন ব্লগার তেমন তার দোকানদার।
তারপর থেকে কাঁপানো শুরু হয়ে গেছে, ভূমিকম্প যাকে বলে।
আর দিদি তুমি পুরো ওয়েস্ট বেঙ্গল কাঁপাচ্ছ না, পুরো ইউনিভার্সই কাঁপাচ্ছ। দেখো আর কিছুদিন পর ইউএফও করে এলিয়েন আসবে তোমার দোকানে খেতে।
ও দেড়শো টাকায় এত কিছু, এটা একমাত্র পাওয়া যাচ্ছে মুসুর রান্নাঘর, বর্ধমানে munmun dir hotel.
তো দেখতে পাচ্ছ কাকা আমার দেড়শো টাকায় অনেক বড় কম্বো নিয়ে নিয়েছে। জানি না কিভাবে হয়, খাসির মাংসের যা দাম, দুটো খাসির মাংসই তো অ্যাটলিস্ট একশো টাকা তো হবেই, তার সাথে মুরগির মাংস, রাইস, পোলাও, জানি না, যাই হোক।
দিদি এটুকু রাইস আমার হবে না কিন্তু।
অবশ্যই আপনি খান, থালাটা তো ছোট সেই জন্য অল্প দিয়েছি, এরপর আবার দেবো, আপনি বলবেন আমি দেবো।
ও thank you.
আরে রাক্ষস এসেছে তোমার দোকানে, ওইটুক খাবারে হবে না, পেট তো না যেন নাদা, আর তারপরে তা তো যদি ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ চোষো চোষো অনেক রস। এই ফার্স্ট মনে হয় কাকা টাকা দিয়ে খাবার খাচ্ছে।
দেড়শো টাকা আমার একদম ওসুল। আর দেড়শো টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, আপনি না দিয়ে যাবেনও না, আমি জানি।
আচ্ছা।
হুম, ফ্রিতে খাওয়ার নিনজা টেকনিকটা ইউজ করেছিল, আবার টাকা দিতে হবে নাকি, যাতে দিদি বলে যে না না টাকা দেওয়ার দরকার নেই নাকি। হ্যাঁ চালাকি দূর।
ও দিদি একটু গ্রেভি দাও না,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। চিকেনের না মাটনের?
যে কোনো একটা দাও।
আচ্ছা
এর জন্য কি আলাদা পয়সা লাগবে নাকি?
না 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 একদমই না, ওটা রাখুন আমি দিচ্ছি।
ঠিক আছে,
কাকা শুধু গ্রেভি দিয়েই খেতে পারতে, তাহলে কুড়ি টাকায় হয়ে যেত। ফালতু ফালতু দেড়শো টাকা খরচা হয়ে গেল, ভেবেছিল ফ্রি ফটকায় খাবে, কিন্তু হলো না।
তো পয়সা যখন দিতেই হবে না তাহলে একটু বেশি করে নিয়ে নেবো।
গ্রেভিটা একটু দিয়ে দাও ওখানে।
এইসব শালা হচ্ছে ডিজিটাল ভিখারি, এদের তো খাবার দেওয়া দূরে থাক, দোকানে ঢুকতে দেওয়াই উচিত না।
আসলে আমি যেখানে যাই না, দিন এখানে দিন, যেখানে যাই চেষ্টা করি একটু ফ্রি খাবার, মানে ঝোলের সঙ্গে যদি এক পিস মাংস চলে আসে অতি উত্তম।
দেখেছো নিজে মুখেই স্বীকার করছে, যেখানে যায় একটু ফ্রি খাওয়ারই চেষ্টা করে। ডিজিটাল ভিখারি বলে কথা, আজকে টাকা দিয়ে খেতে হচ্ছে বলে একটু কম খেলো, যেগুলো ফ্রিতে পাওয়া যায় সেই সব জিনিস নিল, আর নতুন করে খাবার নিল না, না হলে তো এত খেত।
খুব সুন্দর ঘরোয়া উপায়ে তৈরি, খুব ভালো রান্না বান্না, দারুণ।
খাও খাও ভালো করেই খাও, ফ্রিতে তো আর হলো না, বেটার লাক নেক্সট টাইম। এই সমস্ত ব্লগার্স রাস্তায় দেখতে পেলেই কেলাতে হবে। তো আর গাইজ আজকের ভিডিও ব্যাস এইটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর তোমরাও নিচে কমেন্ট করে জানাও আজকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে তোমাদের কেমন কাটলো, নাকি আমার মতনই সারাদিন ল্যাদ খেয়েছো। আর ভিডিওটাকে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না, আর এখানে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা।